নমস্কার, আজকেও শ্রাবণ মাসে কি কি জিনিস দান করলে কি উপকার পাওয়া যাবে সেই নিয়ে আলোচনা। কেন আমি এই শ্রাবণ মাসে প্রত্যেকবারই মতো এইবারও কিন্তু নানান ধরনের প্রোগ্রাম দিচ্ছি আপনাদের সেবার জন্য, আপনাদের উপকারে লাগে এই জন্য। কারণ এই শ্রাবণ মাস আমাদের প্রত্যেক জ্যোতিষতান্ত্রিকের কাছে খুব ভাইটাল মাস। সুতরাং চলুন জেনে নিই এই শ্রাবণ মাসে কী কী জিনিস দান করলে কীরকমভাবে আমাদের উপকার হবে। এই শিবের আরাধনায় বিশেষ কিছু দান করার রীতি কিন্তু আমাদের আদি অনন্তকাল ধরে রয়েছে এবং 18 জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণের পবিত্র মাস। শিবের পূজা অর্চনার জন্য বিশেষ মাহাত্ম্য রয়েছে এই মাসে। এই শ্রাবণ মাসে শিবের পুজো ও দান করলে সমস্ত কষ্ট দূর হয়, নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে দেবাদিদেব। এই বছর 4টি শ্রাবণের সোমবার রয়েছে এবং এই দিন বিশেষ কিছু দান করলে বিশেষ কিছুভাবে তার কৃপা লাভ করা যায়। প্রথমেই বলি কালো তিল। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে জলের সাথে কালো তিল মিশিয়ে যদি অভিষেক করা যায় তাহলে কিন্তু যথেষ্ট ফলপ্রদ হয়। বিশেষ করে আপনাদের যদি কালসর্প বা সাড়ে সাতি বা শত্রু প্রচণ্ড ডিস্টার্ব করছে, আপনারা অবশ্যই কালো তিল দিয়ে শিবের অভিষেক করুন। এর ফলে আপনার বাচ্চাদের শনির কোনো প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু এটা করলে অনেকাংশে আপনি এর উপকার পাবেন এবং রিলিফ পাবেন। এবং কালো তিল যদি আপনি প্রবাহিত জলেও দান করেন এই দিন শনি সোমবার দেখে, সেটাও কিন্তু আপনার জন্য অনেক বেশি উপকার হবে। দ্বিতীয় আইটেম হচ্ছে নুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী নুনের টোটকা বাড়িতে নেতিবাচক শক্তিকে কিন্তু দূর করে, এটা কিন্তু আমরা প্রত্যেক কম বেশি জানি যারা বাস্তুর কাজ করি, বা অনেকে আমরা গৃহস্থ লোকেরা জানি যে নুন একটা আমাদের ভাইটাল জিনিস নেগেটিভ ইম্প্যাক্টটা কাটানোর জন্য। এই নুন দিয়ে প্রত্যেক দিন বাড়িতে এই শ্রাবণ মাসে বাড়িতে ঘরটা মুছুন বা ঘরের জায়গাগুলো ধুয়ে দিন নুন মিশিয়ে, সেটার জন্য আপনার জন্য যথেষ্ট ভালো হয়। বা দেবাদিদেব মহাদেবের মন্দিরে গিয়ে আপনি নুন দান করুন। আর এই দিন যাদের আপনার প্রচণ্ড শরীরে ব্যথা বেদনা ভুগছেন বা প্রচণ্ড গোপন সত্য, এই শ্রাবণ মাসটার চেষ্টা করুন নুন ছাড়া কোনো খাবার খেয়ে, বিশেষ করে যদি কোনোদিন না পায় সোমবারটা অন্তত, বা প্রচণ্ড দুঃখে বা আপনার লোকের কাছে প্রচণ্ড হ্যাটা হন, অপমানিত হন, তাহলে কিন্তু এই শ্রাবণ মাসটা আপনার চেষ্টা করুন যে, বা আপনার শরীরে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয় মাঝে মাঝে, বা আপনার ফ্যামিলিতে কোনো, এই শ্রাবণ মাসটা আপনি টোটালটাই নুনটাকে অ্যাভয়েড করুন। নুনটাকে অ্যাভয়েড করুন খাবার পাতে, বা নুন ছাড়া কোনো খাবার বানিয়ে খান, সেটা আপনার জন্য, বিশেষ করে সোমবারটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে।
চলে আসি, বা আপনি কোনো গরিবকে নুন দান করতে পারেন, গরিবকে, কোনো নিডি পার্সনকে আপনি নুন দান করতে পারেন, যেটাও আপনার জন্য খুব ভালো হবে। দ্বিতীয় আইটেম হচ্ছে আপনার রূপো অর্থাৎ চাঁদি। আপনার ব্যক্তি, যে ব্যক্তির কুষ্ঠিতে কালসর্প দোষ রয়েছে বা হাতেও কালসর্প দোষ দেখা যায়, যদি কালসর্প দোষ থাকে তাহলে আপনি শ্রাবণ মাসে রূপোর কোনো জিনিস আপনার সাধ্যমতো দান করতে পারেন। একান্ত যদি না পারেন, রূপোর কোনো টুকরো আপনি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে দান করতে পারেন বা প্রবাহিত জলেও আপনি ফেলতে পারেন। এবং রূপোর নাগ নাগিন বানিয়ে সেটা যদি আপনি মানে ঠিক উপাচার মতে পুজো করে, একান্ত যদি না করেন, আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে শিব চালিসা পাঠ করে পুজো করে সোমবার দেখে, সেটা প্রবাহিত জলে আপনি যদি দিতে পারেন ছোটো ছোটো করে বানিয়ে, সেটাও কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এছাড়া সন্তান লাভের জন্য আমি আবার বলছি, মেডিকেল সায়েন্সকে আমি মাথায় রেখেই বলছি, সন্তান লাভের জন্য কিন্তু যেসব মা বোনেরা অবশ্যই কিন্তু এই উপাচারটা বা এই দানটা করতে পারেন। নেক্সট যে দান সেটা হচ্ছে রুদ্রাক্ষ। দেবাদিদেব মহাদেব প্রচণ্ড প্রিয় এই ফল। রুদ্রাক্ষ কিন্তু অ্যাকচুয়াল ফল, বা রুদ্রাক্ষ হচ্ছে শিবের চোখের জল থেকে তৈরি। এটা আলোচনাটা আরেকদিন করবো, আমি করেছিলাম এর আগেও। রুদ্রাক্ষ শিবের অত্যন্ত প্রিয় জিনিস, শিবের অশ্রু থেকে এই রুদ্রাক্ষের উৎপত্তি। আবার শিব নিজ গলায় কিন্তু রুদ্রাক্ষের মালায় ধারণ করেন। শাস্ত্রে রুদ্রাক্ষকে শিবের অংশ বলা হয়। যে ব্যক্তি এই শ্রাবণ মাসে রুদ্রাক্ষ দান করে বা রুদ্রাভিষেক করতে পারেন, রুদ্রাভিষেক করতে, তাহলে আয়ু বৃদ্ধি হয়, সকল মনের ইচ্ছা পূর্ণ হয় এবং অকাল মৃত্যুর ভয় কেটে যায়। অক্ষত চাল, আতপ চাল, একদম অক্ষত নিখুঁত চাল, এই শ্রাবণ মাসে যে অখণ্ড বা অক্ষত চাল দান করে, আপনার যেসব পাপ আপনি জ্ঞানত বা অজ্ঞাত করেন সেই পাপ স্খলন হয়, পূর্ণ ফল হয়। এবং আপনি যদি এই অক্ষত চাল কোনো প্রতিষ্ঠিত মন্দির বা কোনো ব্রাহ্মণকে, কোনো নিডি ব্রাহ্মণকে বা গরিবকে দান করতে পারেন, তার সাথে অবশ্যই একটু ডাল এবং ভুজ্জি দিতে পারেন, ভুজ্জি দিতে পারেন ব্রাহ্মণকে যদি অবশ্যই ভুজ্জি দিতে বলে না, 5 আনাজ দিয়ে এবং চাল, ডাল এবং নুন দিয়ে তেল দিয়ে ভুজ্জি এই সময় যদি দিতে পারেন আপনারা, অবশ্যই আপনাদের দেখবেন নেগেটিভিটি কেটে যাবে, ফ্যামিলির নেগেটিভিটি, এবং যার এই শরীরে কোনো প্রবলেম চলছে তার মাথায় 7 বার ঘুরিয়ে এই দানটা করতে হলে অবশ্যই আপনি সেখান থেকে রিলিফ পাবেন এবং আপনার উন্নতির পথ প্রশস্ত, আপনার যে অবস্ট্রাকশন সেগুলো অনেকটাই কেটে যাবে। এবং কোনো অসহায় ব্যক্তি যদি এটা দিতে হয়, সে অসহায় ব্যক্তি কোনো বিধবা মহিলাকে দিতে পারেন, সেটাও আপনাদের জন্য অবশ্যই ভালো। এই দানগুলো কিন্তু যথেষ্ট ফলপ্রদ, এই দানগুলো যথেষ্ট ফলপ্রদ, এই দান করতে পারেন আপনি, যথেষ্ট ভালো হবে। আর যদি পারেন এই দিন কোনো বাচ্চাদের যদি কিছু জিনিস বস্ত্র কিনে দিতে পারেন, আপনি তাদের পড়াশোনার জিনিস দিতে পারেন, বা তাদের কোনো খাবার দাবার কিনে দিতে পারেন, যে কোনো একটা দিন কোনো কারোর খাবার দান, বা আপনার অনেক সময় ভান্ডারা হয় সে দিতে পারেন আপনি গিয়ে, বা কোনো আপনার সাধ্য করে 10 জন 15 জনের সঙ্গে খাবার ব্যবস্থা করে দিতে পারেন সোমবার বা শনিবার কোনো দিন দেখে, সেটা আপনার জন্য নেগেটিভিটিগুলো অনেকটা কেটে যাবে। কিন্তু দেখবেন বারবার রিপিটেড দান কিন্তু সবার জন্য হয় না। আমি বলি কেন, আমি সবসময় স্নান দান এই ব্যাপারগুলো খুব মেনটেন করে চলতে বলি, বিশেষ করে দান বা যে কোনো জিনিসের স্নান এগুলো কিন্তু সবসময় হয় না। এগুলো মেনটেন করতে হলে অবশ্যই আপনি কারোর সাথে কনসাল্ট করে নেবেন, তাহলে আপনি সেটা অনেকটাই সেখান থেকে আপনি ঠিকমতো করলে আপনি সেই রেজাল্টটা পাবেন। যে ওভার একটা ডিসকাশন করলে অবশ্যই আপনাদের ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে, বুকিং আমার কলে রয়েছে, ইন ডিটেল রয়েছে, যে কোনো প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যাল বা তন্ত্র রিলেটেড যে কোনো প্রয়োজনে আপনি আমার সাথে যোগাযোগ করতে। নমস্কার, ভালো থাকবেন।